শুভ সকাল, একদম লিকার চার সাথে সকাল শুরু। আর সাথে আছে মেরি মেরি বিস্কুট। বন্ধুরা, কে কে সকাল সকাল চা খাবে চলে এসো। আমার সকল বন্ধুদেরকে আমন্ত্রণ রইল সকাল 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 লিকার চা খাওয়ার। গুড মর্নিং ফ্রেন্ডস, শনিবারের আরও একটি সকালে একদম চাটা করে রেডি করে নিয়েছি। আর ওদিকে আপনাদের দাদা ভাই দিয়ে দিল, আমি তো নিচে ভগবান সেবা দিয়েছি, এদিকে ভোলে বাবাকে ধূপ দ্বীপ দিয়ে। এই যে আমি নিচে গেছিলাম দিতে, যদি আপনাদের দাদা ভাই নিচে দিতে যায় তাহলে আমি উপরে দিই, আর এদিকে আপনাদের দাদা ভাই উপরে স্নান করে উপরেই ধূপ দ্বীপ দিয়েছে, আর আমি নিচ থেকে গোপাল সেবা দিয়ে এসেছি। আর এখন দেবো যে ছোটো ছোটো গাছ উঠেছে। বন্ধুরা কমেন্ট করে জানাবেন তো এটা কী গাছ, আমি বুঝতে পারছি না। গাছগুলোতে অল্প করে জল দিয়ে নেওয়া। বন্ধুরা এই যে অনেক সময় পর আসলাম, এখন বাজে এগারোটা। আর এখন রান্নাটা মানে ভাত বসলাম, আর সোনা পড়ছিল, এখন বলে ছাতু মুড়ি খাবে, যে মুড়ির কটো ছাতুর কটো আনলাম, এখন সোনাকে ছাতু খেতে দেবো। এই তো এইটুক দিই, এর থেকে অল্প হলে মিষ্টি হবে না।
ব্যাস ব্যাস।
আর দেবো না,
না।
খেয়ে নে, জল খা আগে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আছে হাঁসের ডিম সেদ্ধ বসালাম ডিমের। এই যে এদিকে আম কাটা হয়েছে, এখন রুটি খাবো। এই যে আর সোনা তো রুটি খেলো না, ও খেলো ছাতু। আর এই যে সবজিগুলো সব নিচে নিয়েছি, এখন কাটা হবে। বন্ধুরা এদিকে ডিমটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর হচ্ছে ডিম কষা। ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, ওদিকে একটু গেছিলাম। যেদিকে রড আসছে, আগে তো পিলারটা দেবে, ওই জন্য রডগুলো। তোমার রান্নার মতো কি আর রান্না করতে পারি আমি? ডিমের মশলাটা কষে গেছে, এখন ডিমগুলোকে অ্যাড করব।
বন্ধুরা, এই যে ডিম কষা রেডি। আর এখন পুঁই শাকটা করবো নিরামিষ করে, তো একটু গ্যাস ট্যাস মুছবো, তারপরে এদিকে গ্যাস মুছবো, কড়াইটা মাজবো। আর এদিকে বাইরে অন্ধকার করে যে বৃষ্টি নেমে গেছে। আর আমি তো এদিকে সবজিগুলোকে পুঁই শাক থেকে কাটা ডাঁটাগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। ডাঁটাগুলো একটু কষিয়ে নিলে তাহলে রান্না করতে সুবিধা হয়। এদিকে সবজিও কাটা রেডি, ডাঁটাগুলো নিচে চলে গেছে। এমন ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না গ্রীষ্মেই বর্ষা এসে গেল একেবারে। দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিলাম। আর এদিকে গ্রীষ্মেই বাড়ির কাজটা শুরু করালো, আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো একদম বর্ষা রয়ে। বন্ধুরা, এদিকে পুঁই শাকের চচ্চড়িটা বসিয়েছি, একদম আজকে নিরামিষ করে। একটু পোস্ত আর জিরে বাটা দেবো, পাঁচ ফোড়ন দিয়ে করেছি। দেখুন কতটা কালারফুল লাগছে না। বন্ধুরা, এই যে সমস্ত কাজ সেরে আবারও স্নান করে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন রেস্ট নেব। রেস্ট বেশি কাছাকাছি ছিল না, সকাল সকাল অনেক এই আড়াইটে বাজে। সব কাজ হয়ে গেলে, ঘরের লোক আসার আগে সব কাজ হয়ে গেলে বেশ ভালো লাগে যে সব কিছু গুছানোই রয়েছে, শুধু খেতে দেবো। এদিকে পুরো কমপ্লিট রান্নাবান্না, রান্নাঘর পরিষ্কার। এদিকে বাসনগুলো বাসনগুলো আজকে নিচে জল ঝরাতে দিয়েছি। শুয়ে আছে এদিকে সোনা বাবা করে, আর মা শুয়ে আছে একটু। যতটুকু ভিডিও হয়েছে আমি ততটুকু এডিট করতে থাকি, আমি তো এই কাজটাই করে রাখি। না আমার রাত্রে শুতে শুতে, তা না হলে রাত্রে যখন শুতে যাই তখন প্রায় সাড়ে বারোটা, মানে রান্না করে কাজ সেরে এসে তখন যতটুকু থাকে ততটুকু করে থাম্বনেলটা সোনা বাবা করে দেয়। মাঝে মাঝে ওকে বলি, আমার মানে থাম্বনেল করতে পারি কিন্তু আমার ইচ্ছা করে না। ও যখন ফাঁকা টাইম থাকে ওকে বলি একটু করে দেয়, তারপর আমি তখন আপলোডে দিই সাড়ে বারোটা পৌনে একটার দিকে। আর বন্ধুরা এখন একটু রাখি, আবারও পরে আসবো।
বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর এদিকে খাবারের থালাটা গুছিয়ে নিয়েছি, আর এখন খেতে দিয়ে দেবো। তুই খা।
ওই যে লোকটা ঘরে অনেক।
এদিকে বাড়ির কাজের জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না বন্ধুরা, তাই গত শনিবারের ভিডিওটাই আমি পোস্ট করছি, আর দুদিন যাবৎ রেসিপি ব্লগ দিয়েছি।
বন্ধুরা, ছাদে এসেছিলাম, ভাবছিলাম গাছে জল দেবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, সব মাটি ভিজে, গাছে জল দেওয়ার দরকার নেই, তাই একটু ঘুরে গেলাম বিকালবেলায়। আর একটা নয়নতারা ফুল দেখাবো, কত সুন্দর কালার এসছে। এটা রাখতো বাবা, পারবি এখান থেকে? হুম, দে তো আমাকে।
দেখুন আমার এই যে লেবু গাছে লেবু হয়েছে, এই একটা হয়েছে, এই একটা, এই যে এদিকে আর একটা, এইখানে একটা। এইটা তো দেখিনি, এই সেদিনকার দেখছি যেখানে একটা হয়েছে। কাগজি লেবু গাছ ভেবে এনেছি, আর হচ্ছে এখন পাতি লেবু। বাবা, এক ভাবলাম আর এক হয়েছে। আর দেখুন বন্ধুরা, এই বিকেলে এসছি তো ছাদে, আর এই যে নয়নতারার কালারটা দেখুন একদম অন্যরকম। আর এই আর একটা কালার, একটা লাইট আর একটা ডিপ। আর এই যেখানে জায়গা পায় দেখুন, এই একটা টগর গাছের মধ্যে সাইড দিয়ে বালতিটা ফাটা ছিল, এখানে দেখুন আর একটা নয়নতারা গাছ হয়ে এই যে দুদিন দুটো ফুল ফুটলো, আবারও কড়ি এসছে। বেশ কত বড় হয়েছে না ফুলটা। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা।
সকালবেলা উঠি তো মর্নিং ডিউটি গেলে, আর একটু কাজ সেরে তোমার সন্ধে হয়ে যায়, সন্ধেটা দেওয়ার পরে যে একটু শুই, আর তখন না উঠতে ইচ্ছা করে না। সাড়ে ছটার পৌনে সাতটা, আর এখন বাজে আটটা। এই আসলাম যে চা করতে, আপনাদের দাদা ভাই নেই, ছোটো পিসির বাড়িতে গেছে, পুজো আছে বড় ঠাকুরের পুজো। আর আমি এদিকে চা করতে আসলাম, এদিকে যে বাসন টাসন মেজে ওখানে জল ঝরাতে দিয়ে আর গিয়ে তারপর একটু বসে শুয়েছি। আর এখন এই যে চা করে নিচ্ছি, এখন মা আর আমি চা খাবো।
আর মা তো খায় লিকার চা, মার জন্য লিকার চাটা নামাবো, নামিয়ে আবার দুধ চা করবো। এই যে দুজনের চা নিয়ে নিয়েছি, এখন ঘরে যাই। কি বলছো মা? কি বলছো?
বলছি ঘুড়ি বাগাতে চলে।
এই যে মা আর আমি বসেছি, শুয়েছিলাম, মাও শুয়েছিল, আর এখন এই যে চা করেছি, চা খাবো। বন্ধুরা, এই যে আপনার দাদা ভাই নিয়ে এসেছে প্রসাদ পিসি বাড়ির থেকে। এখন এই নারায়ণ পুজোর চিনি প্রসাদ খাওয়া হবে। এদিকে আছে গোটা ফল, এদিকে আছে মিষ্টি, এই হচ্ছে চিনি মাখা। উফ, বলে বাবা কি গিফট দিয়েছে।
নারায়ণ পুজোর ছিন্নি। আর বন্ধুরা, আজকের এই ছিন্নি প্রসাদ দিয়েই আজকে রাত্রে ভিডিওটি আমি শেষ করলাম, সারাদিনের ব্লগটা। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর একটা দেখুন দিদার সাথে কীরকম করে বেড়াচ্ছে, হ্যাঁ দিদাকে নাকি বিড়াল বানাচ্ছে। হুম
এই দেখো মাই বিড়াল।
হুম ছেড়ে দে।